হামিদা ওয়া মুসাল্লিয়া। আমার শ্রদ্ধার সনাতনী ভাই, আপনার নাম আমি জানি না, আপনি আমার একটা ভিডিও দেখছেন। ভিডিওটা হইল নতুন মানুষকে কিভাবে ইমানদার বানাইতে হয়। ওইটা দেখার পরে আপনি লম্বা করে একটা কমেন্ট করছেন আমার কাছে। এখানে আমি বহুত কিছু জিনিস আপনার জানতে পারলাম। তে আপনাকে প্রথমে ধন্যবাদ জানাইতেছি যে আপনি আমাদের ভিডিওগুলো দেখেন আর কোরআনও দেখতেছেন, সুন্দর তর্জমাও লিখতে পারেন, এই জন্য আপনাকে ধন্যবাদ জানাইলাম। তো বহুত কিছু কথা আপনি লেখছেন, সবগুলোর উত্তর একসাথে দেওয়া সম্ভব না। প্রথম যেটা লেখছেন যে নিচের লেখাগুলা দেখিয়া আমি জানাইতাম যে আপনি ইমানদার কি না, এটার উত্তর দিতেছি। উত্তরের প্রয়োজন পড়ে না, যে ভিডিওটা দেখছেন ওইটাতেই আপনি আবার খেয়াল করলে, আবার দেখলে ওইটাতেই বুঝবেন। তা সত্ত্বেও বলতেছি যে ইমান আরবি শব্দ, আমরা বলি বিশ্বাস। বিশ্বাস একমাত্র অন্তর দ্বারাই হয়। এই জন্য ইমান মানুষে অন্তর দেয় আনে। যে মানুষটা রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের উপরে আস্থা রাখিয়া অন্তর দ্বারা কোরআন হাদিস বিশ্বাস করবে এবং কোরআন হাদিসের ধর্ম ইসলামকে নিজের ধর্ম বলিয়া গ্রহণ করবে, ওই মানুষটাই ইমানদার হয়ে যায়। এটা শুধু অন্তরের কাজ। বিশ্বাসও করবে মনে মনে, ধর্ম গ্রহণ করবে মনে মনে, তখন সে ইমানদার হয়ে গেল। তারপরে যদি সে আমল, নেক আমলগুলা করে, যেরকম ধরেন নমাজ, রোজা, হজ, জাকাত, এই সমস্ত, এগুলা প্রকাশ্য কাম, এগুলা যদি করে তখন তারে বলা হয় মুসলমান। আর আল্লাহ তাআলা এটাই চাইছে যে ইমান আনো আর আমল করো। এখন আপনি আপনারে পরীক্ষা করতে পারবেন, কারণ ইমানটা অন্তরের বস্তু। আপনি যদি সমস্ত কোরআনের উপরে বিশ্বাস করছেন আর আপনার ধর্মরে চেঞ্জ করে যদি এই ধর্ম গ্রহণ করেন, তখন আপনি ইমানদার হবেন। আর যদি সমস্ত বিশ্বাসের পরে ধর্মটা আপনি লইছেন না, তখন ইমানদার হইতে পারবেন না। আর যদি কিছু কাঁচা কোরআনের বাক্য আপনি মান্য লইছেন, বিশ্বাস করছেন, বাকিগুলা না, তখনও ইমানদার হইতে পারবেন না।
ধরেন কোরআন প্রসিদ্ধ কৌল হিসাবে, প্রসিদ্ধ কথা হিসাবে 6666টা আয়াত আছে, কথা আছে। এগুলার যদি একটা মাত্র কেউ বিশ্বাস না করে তখনও তাকে ইমানদার বলা যাবে না। আশা করি আপনার প্রথম যেটা প্রশ্ন ছিল আপনাকে জানাইতাম, আমি আপনাকে এই সূত্রটা আবার বলিয়া দিলাম, আপনি নিজে চিন্তা করবেন, আপনারটা আপনি বুঝবেন।